নাগরদোল্লা, নাগরদোল্লা দেখতেই পাচ্ছ। আর এইখানে মানুষগুলো দেখো, এই যে বৃষ্টির মধ্যে মানুষ, প্রচুর ঢল নেমেছে মানুষের। এই দেখো গাইস, দেখো বৃষ্টির মধ্যে দেখো কত মানুষ এসছে এখানে। বুঝতেই পারছো রানাঘাট কামালপুরে বিশ্বের সব থেকে বড় দুর্গা বলে কথা। তাও দেখো এই যে বৃষ্টির জল পড়েছে, তার মধ্যেও দেখো মানুষ একদম ভিড়ের ঢল নেমে পড়েছে এখানে। আর এই যে বিশ্বের বড় দুর্গা, এই যে সোনার মুকুট বসানো হয়েছে, এই দেখো সোনার মুকুট বসানো হয়েছে বিশ্বের সব থেকে বড় দুর্গা।
বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার উপরে দেখছি একটা মুটুক লাগানো হয়েছে। তো যত সম্ভব সেটা কিসের আমি জানি না, যত সম্ভব সোনার মনে হচ্ছে, কেননা দুই দিন বাদে লাগানো হয়েছে, তো সেটা বুঝতে পারছি না।
না না, এগুলো না, শোনা না, শোনা না, এটাই ফাইবারেরই গোল্ডেন কালার করা আছে, ঠিক আছে।
তো বলো সুজয়দা। আচ্ছা, কিন্তু আমি শুনতে পেলাম বাইরে থেকে যারা দেখছে তারা মনে করছে ওটা সোনার মুকুট লাগানো হয়েছে, তাই।
না না, এটা ফালতু, সোনা এমনিই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বড় দুর্গা হয়েছে এটাই আর কি।
যাই হোক, তো মানে আজকে শুভ বিজয়ার শুভেচ্ছা,
একটু কমা, একটু কমা
শুভ বিজয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে মূল বক্তব্য এখানে দেখছি এই যে অনেকগুলো পুরস্কার মানে এসছে।
এসছে। এটা
হ্যাঁ, তো এটা কোথা থেকে কিভাবে এসছে সেটা একটু বলো।
ওই জেলার সেরা পুরস্কার দিয়েছে সিএন, জেলার সেরা পুরস্কার দিয়েছে সিএন নিউজ যেটা আছে, আর তোমার ওই শারদ সম্মান যেটা দিয়েছে লাল বাবা রাইস থেকে, আর একটা মনে হয়, হ্যাঁ হ্যাঁ এটা
হুম হুম মানে নদিয়ার মধ্যে সেরা, নদিয়ার মধ্যে সেরা সেরা পূজা মণ্ডপ মানে প্রতিমার জন্য এই সম্মানটা কামালপুর গ্রামবাসী অভিযান সংঘ ক্লাব পেল, তাই তো?
দিয়েছে, পেয়েছে।
আচ্ছা, আর প্রত্যেক দিনের দর্শকের ঢলটা একটু যদি বলে দাও, আমি তো দেখিয়েছি।
না না, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
সারা রাত মানে সকাল থেকে রাত অবধি আমরা যেহেতু নো এন্ট্রিটা দূরে করেছি, আস্তে আস্তে করে মাঠটা দেখছে সবাই, অনেক বড় মাঠ, কোনো ভিড় হচ্ছে না, লাইন নেই, যার যতটুকু থাকার ইচ্ছা হচ্ছে থেকে চলে যাচ্ছে।
হুম, মানে এইটাই হচ্ছে কি শান্তি, যে কামালপুরে এসে যে কেউ বলছে না বাঁশি বাজিয়ে যে এখান থেকে চলে যাও চলে যাও, তাই তো
শান্তি যে আমরা, না না এটা বলছে না, কাউকে বলছে না, যতটা থাকা সে থাকতে পারছে, যতটা আনন্দ না।
থাকছে। আর দিনের বেলায়
দিনের বেলা সকাল মানে বললাম না, কোনো সময় যেদিন থেকে ঠাকুর শুরু হয়েছে, পুজো শুরু হয়েছে, নন স্টপ যদি কোনো পুজো থাকে সেটা হচ্ছে এখানে।
সকাল থেকে ঘুম থেকে উঠতেই দেখছি যে
আমরা অনেক কষ্টে 5টার সময় বন্ধ করছি, আবার দেখি 5টার সময় লোক চলে আসছে। তো নন স্টপ যদি কোনো পুজো মণ্ডপ থাকে, আমার মনে হয় এই বছর কামালপুর আছে যেখানে আছে।
আচ্ছা, আজকে তো দেখলাম যে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, সে হ্যাঁ, মা দুর্গা উঠে দাঁড়িয়েছে এতদিন বাদে, এতদিন বাদে, তো মানে একটু হালকা কাদা, মাঠে কাদা হবেই, হ্যাঁ, তো তাও কিন্তু দর্শকের ঢলটা উপচে পড়ার মতো।
বৃষ্টিতেও লোকের আবেগ নেই, একটু মাঠে সমস্যা হয়েছে, হ্যাঁ হ্যাঁ, মানুষ ওটাকে নিয়ে নিয়েছে, অসুবিধা নেই, ঢল নেই, কম হয়নি, হ্যাঁ ওটা নিয়ে নিয়েছে, কষ্ট করেও আসছে।
যে উচ্ছে পড়ার মধ্যে কাদার মধ্যে টুকটুক করে আস্তে আস্তে হেঁটে হেঁটে না একটু বড় দুর্গার সাথে একটু সেলফি নেবে বলে অনেকটাই কাছে এসছে।
এটা আমরাও মানে কি
এই দেখো দর্শকেরা দেখো, এই যে দর্শকরা দেখো একটু সেলফি নেবে বলে এই কাদার থেকে উঠে আসছে যে কাছে
না না, অ্যাকচুয়ালি আমরা দর্শকদের ধন্যবাদ জানাই যে তারা শত কষ্টের মধ্যেও চলে আসছে, কারণ এটা একটা আবেগ মানুষের ছিল এই পুজোটা, সেই আবেগটা সম্পন্ন হচ্ছে। এও বলি, এই আবেগ দেখে আমরা আগামী দিনে এমন একটা প্রজেক্টে নামছি, সেটাও মানুষকে অন্যরকমভাবে দেখাবে।
দেখাবে কামালপুর গ্রাম।
এটা আমরা কামালপুর গ্রাম দেখাবে, আবার সেরাই হবে, সেটা আমরা বলছি।
আচ্ছা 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 আচ্ছা। তো এর একটা কথা ছিল যে আমার, যে এটা কত ফুটের দুর্গা সেটা আজ পর্যন্ত জানতে পারলাম না, এই বিষয়টা একটু।
সবচেয়ে বড় হয়েছে, সবচেয়ে বড়, সবচেয়ে বড়।
সব থেকে বড় দুর্গা, তাই তো? এটা বলতে এখন আর কিছু বলার নেই।
না না ঠিক আছে, সবচেয়ে বড় হয়েছে,
তোমরা দেখলে মানে দর্শকরা দেখলে বুঝতে পারবে যে কত ফুট, সেটা মানে সুজয়দা নিজস্বভাবে বলছে না, অনেক আইন কানুন অনেক কিছু মেনে চলছে, প্রশাসন খুব পরিমাণে সহযোগিতা করছে দেখছি দিন রাত্রির।
হ্যাঁ সেটা দেখা যাবে, সবচেয়ে বড়। সরকার প্রশাসন ধন্যবাদ জানাচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রীকে, যিনি এটার উদ্যোগ নিয়েছেন।
দেখার জন্য দেখো ভিড়টা, দেখো ক্রাউড, এই দেখো সব মানুষজন এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দেখতে পাচ্ছ গাইস, বিশ্বের বড় দুর্গা, এই যে মুখ দেখো, মানুষের ঢল দেখো, এই যে মানুষের ঢল।